ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে সেই জিনিসটা হচ্ছে এটা। এটা আমরা সচরাচর আগে যখন সাদা কালোর আমলে যে ছবিগুলা দেখতাম, এরপরে কিছুটা রঙিন আসছিল, তখন যে সাপের ছবিগুলা দেখতাম, সেই সাপের ছবির মধ্যে আমরা বেশিরভাগই সাপের যে বাসাটা থাকতো এবং হচ্ছে ছবিগুলা হয়তো হিন্দু ধর্মের ওরা ওরা বেশি করতো। তখন হচ্ছে এক হচ্ছে সাপের ছবিগুলোর মধ্যে সাপের বাসা এটা থাকতো, আবার হিন্দুরা যে পূজা করতো তাদের হচ্ছে সাপের যে বাসা হিসেবে এটাই থাকতো। এক হচ্ছে হিন্দুদের ছবির মধ্যে থাকতো, হিন্দুদের ধর্ম হিসেবে সাপের হচ্ছে মন্দির হিসেবে থাকতো, আর হচ্ছে এমনিতে নর্মাল হিসেবে সাপের বাসা হিসেবে এরকম একটা বাসা থাকতো। সেই সাপের বাসাটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য এই ফুটেজটা নিলাম। এটা অরিজিনালি সাপের বাসা না, কিন্তু দেখতে সাপের বাসার মতো। আর এতটুকু উঁচা, এটা এতটুকু উঁচা, চতুর্দিকে কোনো মাটি নাই। এটা মাটি না থাকার কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে এই পর্যন্ত মাটি ছিল, মাটি ভেঙে যেতে যেতে ডালুতে, এটা হচ্ছে উঁচু ছিল তো, মানে এটা ভেঙে ডালুতে যেতে যেতে আপনার হচ্ছে আহ, সব মাটি সরে গেছে। এ এ পর্যন্ত রয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে গাছের কিছু গোড়ালি রয়ে গেছে। গাছ যে গাছটা ছিল এটার গোড়াতে মাটিগুলা জমা ছিল। এখানে ওই গাছ থেকে আবার হচ্ছে ছোট ছোট শাখা প্রশাখা দিয়ে চতুর্দিকে আবদ্ধ হওয়ার কারণে মাটিটা আটকে আছে। আর যেদিকে শুধু সিঙ্গেল গাছ আছে ওই মাটিগুলো সব সরে গেছে। সেই হিসাবে এটা হচ্ছে আপনার গাছের গোড়ালিতে মাটিগুলো আটকে আছে, কিন্তু এটা দেখতে দেখা যাচ্ছে এটা সাপের বাসা, যেটা আমরা বাস্তবে কখনো দেখি না সাপের বাসা এরকম, কিন্তু ছবিতে দেখেছি। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলা, এই ফুটেজগুলা এই গজারি বন থেকে নেওয়া হয়েছিল, আগে যে ছবিগুলা ছিল বাংলা ছবিগুলা। আর এই যে গজারি বনটা দেখতেছেন, এই বনের ভিতরে আগে বেশিরভাগ ছবি শুটিং হতো। এখন হয়তো গণ জঙ্গলের মধ্যে শুটিং কম হয়। আগে যে মারামারি, আহ, দৌড়াদৌড়ি সবই জঙ্গলের ভিতরে হতো, সেটাই হচ্ছে এই গজারি বন। তাই আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন এবং হচ্ছে অতীতের একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।